কটা?
দর্শক দেখতে পাচ্ছেন পাংশা সকাল বাজারে নদীর মাছ নিলামে বিক্রি করা হচ্ছে।
এক হাজার টাকা রে, এক হাজার, এক হাজার, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা রে, এই বারোশো, বারোশো, বারোশো টাকা।
খাদ্য বিক্রি।
এই ইকবাল, দশ, দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ। এই ইকবাল, এই গাঙ্গের মাছ, বারোশো দশ টাকা। সাধন ভাই বলে আসেন তো, বারোশো দশ, বারোশো দশ টাকা, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ টাকা, বারোশো দশ, বারোশো দশ, বারোশো দশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, বারোশো ষাট, সত্তর, আশি, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি, তেরোশো পঁচিশ, তেরোশো তিরিশ, তেরোশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, এই ইকবাল, পঞ্চাশ, তেরোশো ষাট, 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 তেরোশো পঁয়ষট্টি, তেরোশো সত্তর, সত্তর, তেরোশো সত্তর, তেরোশো আশি, চোদ্দশো, চোদ্দশো দশ, চোদ্দশো দশ, চোদ্দশো দশ, কুড়ি, চোদ্দশো কুড়ি, চোদ্দশো পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পনেরোশো, পনেরোশো টাকা ভাই, পাঁচ, দশ, ষোলোশো, দশ, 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 ষোলোশো দশ, ষোলোশো দশ, ষোলোশো দশ, ষোলোশো দশ এক, ষোলোশো দশ দুই, কুড়ি, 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 তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, সাড়ে ষোলোশো, সাড়ে ষোলোশো, সাড়ে পঞ্চান্ন, পঞ্চান্ন, ষাট, ষোলোশো ষাট, ষোলোশো পঁয়ষট্টি, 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 সত্তর, সত্তর, ষোলোশো সত্তর, ষোলোশো পঁচাত্তর, ষোলোশো আশি, ষোলোশো আশি, ষোলোশো পঁচাশি, ষোলোশো পঁচাশি, নব্বই, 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 সতেরোশো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরো দশ, সতেরোশো দশ, সতেরোশো দশ এক, সতেরো পনেরো, সতেরো পনেরো, সতেরো পনেরো এক, সতেরো পনেরো দুই, সতেরো পনেরো আড়াই, সতেরো পনেরো পনেরো তিন, উনিশ, কুড়ি, সতেরো কুড়ি, সতেরোশো কুড়ি, সতেরোশো কুড়ি, কুড়ি টাকা, সতেরোশো কুড়ি এক, সতেরোশো কুড়ি দুই, পঁচিশ, তিরিশ, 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 সতেরোশো তিরিশ, সতেরোশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, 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 পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ষাট, সতেরোশো ষাট, পঁয়ষট্টি, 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 সতেরোশো পঁয়ষট্টি, সেলিম বেগা, সতেরোশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সতেরোশো পঁয়ষট্টি এক, পঁয়ষট্টি দুই, সত্তর, সত্তর, সতেরোশো সত্তর নাই, পারলে না, সতেরোশো সত্তর, কেউ নাই রে, সতেরোশো সত্তর,
উমা দিছে দাম
কামাল ভাই সতেরোশো সত্তর, এখান কত? আরে ভাই একশোর বাজার, আমার বড় রাখতেন কি? আপনি আপনার না, আমার বড় রাখতেন কি করবেন?
দর্শক দেখতে পাচ্ছেন সতেরোশো সত্তর টাকা এই সবগুলো মাছ বিক্রি হয়ে গেল সতেরোশো সত্তর টাকা।
এগারো কত? এটা বিট হইলো না, কি হইলো? এগারো কত?